কি করবা?
সেদিন মটর শাক রান্না করছিলাম না, আজকেও রান্না করবো করবো, সেই ভালো লাগছে। সবুজ সবুজ আছে তো সেই আজকেও নিয়ে জানলাম। দেখছি কি নোক নোকা। ভাজাটা হয়ে গেছে, জল দিয়ে দিব, যেটা পরিমাণ মতো দিয়ে দিব।
হাত জোর করো। নম সদ্য পাতকং সহস্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গায় বা পরমাগতি। কারণ যে তুমি যে জল নিয়ে স্নান করলে এটা তো গঙ্গার প্রমাণ।
এই বাড়ির সূর্য হচ্ছে, দেখলে আসলাম।
দাও তোমাদের ফুলের উপরে। নম পুষ্প পুষ্প মহাপুষ্প পুষ্প সম্ভবে হোম।
এবার সূর্য পূজা হচ্ছে, দেখতে এসলাম।
এগুলো হচ্ছে শুদ্ধ করে নেওয়া। আমি জল দিয়ে পুজো করবো, জল শুদ্ধ করতে হবে। ফুল দিয়ে পুজো করবো, ফুলটাও শুদ্ধ করতে হবে। আমি যে আসনে বসছি আসনটাও শুদ্ধ করতে হবে। পুজোই হচ্ছে দেহ সজ্জিত। আর তুমি লাল ফুল, বেলের পাতা, আতপ চাল, দুধবা, একটা করে হরিতকি
নিমন্ত্রণ আসবি না, তোর মাকে নিয়ে আসবি।
আর আত্মনিবেদন করো সূর্যদেবের কাছে। অর্ঘ্য এখন অর্ঘ্য যাচ্ছে। তোমরা মনে মনে যে কামনা করে এই যে বাবার পুজো করছো, তার কাছে ভক্তি দ্বারাই, মন্ত্রবিহীন, মন্ত্র নয়, মন্ত্র দিয়ে আমি সূর্যদেবকে এখানে আনতে পারবো না, ভক্তি দ্বারাই আত্মনিবেদন করে ভক্তি দ্বারাই ঠাকুর আমরা এই জন্য পূজাটা করছি, আমাদের সংসারের মঙ্গল হোক, ছেলেদের লেখাপড়া হোক, ভালো হোক। ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সাবিত্রী সুতয় সাবিত্রী এসো ধ্যায় সূর্য দেবতাভ্য নম নম। সূর্য দিকে, সূর্য দিবাকরণের দিকে একবার তাকায় দেখ। ফুল, একটু করে ফুল। নম অশেক কান্তে অশেক কান্তে বসুন্ধরে গঙ্গেষ্ট মৃতিকে হরণীম পাপং জন্ময়িতা দুষ্কৃতং কৃতং আরেহ্যং পঞ্চদেবতা নম। আচ্ছা, আবার অন্য ফুল নাও। নম শ্রীহরি কর্ম সঙ্গতা মা মনসা, ওই যে মাথার উপর আছে সূর্যদেব, পায়ে থেকে তুলো, আগে নিচ থেকে তোলা লাগে, তারপর মধ্যে, তারপর উপরে।
দেখেন এটা আবার রেখে দিও তো।
নিচে থেকে তুলেছো, তারপর মধ্যে, তারপর আবার উপরে। তিনবার উঠছে, একটা হচ্ছে নিচে, মুখে, মুখমণ্ডলে। হ্যাঁ হ্যাঁ, ব্যাস। এখন ধূপকাঠি ছুঁয়ে দাও, ছুঁয়ে প্রদীপ হাতে নাও, যার প্রদীপ নাও, আস্তে আস্তে নাও। হ্যাঁ, ওই ধূপকাঠিটা ধরে থাকো মা, মায়ের আসা যাওয়া মুশকিল হয়ে যাবে।
উঠাইতে হবে কি তারা।
রেখে দাও। এইবার ফুল নাও হাতে। আর দাঁড়ে দাঁড়ে আছে ও এটা দুটো আরো আছে। হ্যাঁ, এইবার ওদিক দিয়া ঘোরো। বাবার কাছে মানসা করেছিলে যে আমার এই মঙ্গল হলে আমি ভোগ দিব, বাস তাহলে ঠিক আছে। তোমার নাম কি? খাওয়ালের জন্য? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ যাও, এখন ওইদিকে চলে যাও। প্রণাম করো, তারপর আবার যারা আছে তারা প্রণাম করো। এই শঙ্খ জল নেওয়া ভালো, মঙ্গল হয়, তাতে অসুবিধা কিছু নেই। হাত প্রণাম করো। নমো বৈবস্বতে ব্রাহ্মণং ভাস্বতে বিষ্ণু তে দশে জগৎ সাবিত্রী পূজয় সাবিত্রী এসো ঝং সূর্যদেবায় নম নম। বৈবস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তে দশে জগৎ সাবিত্রী পূজয় সাবিত্রী হে কর্মদাহিনী এসো ঝং সূর্যায় নম নম। এখন হাত জোড় করে নিয়ে একবার প্রণাম করো। কৃষ্ণ কৃষ্ণরাম তৎসদ্য রাজক্রিয়া মুদ্রা এতানি দক্ষিণামিদং কাঞ্চন মূল্যং শ্রী বিষ্ণু দৈবতায় সূর্য দেবতা।
হ্যাঁ, দুষ্টমি করে।
এই পূজা তো অনেকদিন থেকেই হচ্ছে,
হ্যাঁ।
পুজো অনেকদিন থেকেই হচ্ছে।
নিয়ে যা, ওই যে দুইজন তিনজন দুজন আছে, তাই না?
হ্যাঁ, আর বলবে না এখন, তোমাকে গুড বয় বলবে সবাই।
নিয়ে যা।
যাও, খেলো এবার, যাও।
এই সাথে ধর, আমি গোড় দে।